কিরে, আজকে তো তেমন কোনো মক্কেলও দেখা যাচ্ছে না।
সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি, তবু একটা মক্কেলও পেলাম না। মনে হয় স্যার আজকে পাবো না, চলেন অফিসে যাই।
তা আজকে কি বাজার ভালো যাবে না মনে হয় নাকি?
আজকে মনে হয় যাবে না, আজকে বাজারও খারাপ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আর এক কাজ করো, আর 5টা মিনিট আমরা অপেক্ষা করি।
আর 5 মিনিট 5 মিনিট কইতে কইতে স্যার 5 ঘন্টা কাটাইছেন।
আর দেখি, আর 5 মিনিট আমরা দেখি, যদি কোনো মক্কেল না আসে আমরা চলে যাবো।
আচ্ছা দেখি।
আচ্ছা, আর একটা মক্কেল আসতেছে।
যাও যাও যাও, নিয়ে এসো, নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো।
আরে আমি মেয়ে চিনি না।
আমি তোর কথা বুঝি না।
তোর কথা বুঝতে তুই স্যারের কাছে চল।
স্যার, স্যার কাছে আয়।
নাম সাইকেল নাম।
স্যার, এই যে মক্কেল।
এই, তোমার হেলমেট কোথায়?
আরে আমি তো মেয়ে চিনি না।
আরে হেলমেট বোঝেন না, মানে মাথায় যে ক্যাপটা দেয়।
আমি সাফ সাফ বলতেছি, ওই মেয়েকে আমি দেখিই নাই কোনোদিন।
আরে ইয়া, তোমার কই কাগজ কই, গাড়ির কাগজ কই?
আরে শুধু ঘরটা গেছি, আমি তো কাপড়ও খুলি নাই।
আরে মেয়ে বোঝো নাই, তোমার চাবি চাবি মানে এই যে গাড়ি চালাও না, তার কাগজপাতি কই?
আমি বললাম ঘর গেছিলাম, ঘরে যায়া ওই মেয়ের কাপড় আমি তুলি নাই, তো দেখি নাই কিছু।
আপনার জুতা কই, জুতা?
আরে আমি ওই মেয়ে ধ্বংস না করি নাই তো।
আরে আপনার পায়ের জুতা কই? গাড়ি চালাচ্ছেন, জুতা লাগবে না?
জুতা জুতা
জুতা জুতা
আরে আমি বললাম তো ওই মেয়েকে আমি ধ্বংস না করি নাই।
আরে আমি মেয়ের কথা বলতেছি না, আপনি যে গাড়ি চালাচ্ছেন আপনার জুতা কই, হেলমেট কই, কাগজ কই?
জুতা কই?
জুতা কই? জুতা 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 জুতা
জুতা কই? জুতা জুতা, এই যে, এই যে,
এই ওকে থানা
জুতা
এই যে জুতা জুতা।
থানা থানায় নিয়ে যেতে হবে, থানায় থানায়।
জুতা। থানায় নিয়ে যেতে হবে,
কি?
থানায় নিয়ে যেতে হবে, থানায় থানায়
আরে ওই মেয়ের বাপকে চিনি না, মাকে চিনি না, কাকে চিনি না।
আরে তো থানায় নিয়ে যেতে হবে।
থানায় নিয়ে যেতে হবে, থানায়।
এই চল।
হ্যাঁ,
চল আমাদের সঙ্গে চল। স্যার, এই ছেলেটাকে দেখে মনে হচ্ছে পাগল স্যার, একে ধরে আমাদের কোনো ফায়দা হবে না, একে বরঞ্চ ছেড়ে দিই, ছেড়ে দেওয়া ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ছেড়ে দেন, ছেড়ে দেন, এই ছেড়ে দেন, এই ছেড়ে দেন,
এই ছেড়ে দে ওকে, ছেড়ে দে,
আমার সাইকেল।
এই যে সাইকেল, এই সাইকেল নেন। যান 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 যান।
যা, আর কোনো সময় এরকম ভেজাল করবি না।
আজ খুব কষ্টে বেঁচে গেলাম, অনেক কৌশল খাটাইছি। ইস, আমার পকেটে 20 টাকা ছিল, এই 20 টাকাও সেভ হইলো, না এই 20 টাকাই যাইতো আজকে।